আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাচ্ছি Black and Decker USA made in China একটি চিমনি সিস্টেম কিচেন হুড। এটি সেন্সর, ভয়েস এবং টাচ কন্ট্রোল। এটিতে অটো ক্লিন সিস্টেম দেওয়া আছে। এটির সাইজ 36 ইঞ্চি, এটির প্রস্থে 36 ইঞ্চি। এখন এটিকে অপারেট করে দেখাবো। প্রথমে দেখাবো সেন্সর সিস্টেম। এটিতে তিনটি স্পিডে এটি অপারেট করা যায়, ফার্স্ট স্পিড, সেকেন্ড স্পিড এবং মিডিয়াম স্পিড যেটাকে বলে, এবং লো স্পিড। এখন সেকেন্ড স্পিডে আছে বা মিডিয়াম স্পিডে আছে, এখন ফার্স্ট স্পিডে আছে। এটিতে এলইডি লাইট সিস্টেম দেওয়া আছে। এটির ভেতরটা এরকম ভাবে হবে। এটা একটা মোটর, মোটরের স্পিড হচ্ছে 3000, সাকশন পাওয়ার 2500, 360 ওয়াট কনজামশন করবে এটা। আর এটিতে মোটরের জন্য 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পার্টসের জন্য 3 বছরের ওয়ারেন্টি থাকবে। পার্টস আমরা সরবরাহ করব, তবে এটা পার্টস চেঞ্জের জন্য যে সার্ভিস চার্জ এটা আপনাদেরকে প্রোভাইড করতে হবে, বা সমগ্র বাংলাদেশে এটা সার্ভিস দেওয়া হয়। আর এখন আমি আপনাদেরকে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে এটি কন্ট্রোল করে দেখাবো। Hello BND, medium speed, slow speed, lights off, lights off. এখানে কিভাবে কন্ট্রোল করবেন এখানে বিস্তারিত লেখা আছে। এই নির্দিষ্ট ওয়ার্ড ব্যতীত সে এটা নিবে না, ভয়েস নিবে না। Lights on, chimney off. এখন আপনাদেরকে দেখাবো এটা টাচ সিস্টেমে কন্ট্রোল। এটা হাই স্পিডে।